নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব দুধরাজ পিঠে। তার জন্য এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এটা হচ্ছে দেশি চালের গুঁড়ো, সরি আতপ, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি। এই আতপ চালের গুঁড়ি দিয়ে পিঠেটা বেশি ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুপাতে চিনিটা ইউজ করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেব এই বাটির এক বাটি গুঁড়ো দুধ। দুধটা দিলে খেতে খুবই ভালো লাগবে, টেস্টটা খুব সুন্দর হবে। আর দিয়ে দেবো ওই বাটিরই হাফ বাটি নারকেল কোড়া। পিঠেতে নারকেল কোড়া দিলে স্বাদটা খুবই ভালো হয়। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি গরুর দুধ নিয়েছি। দুধটাকে আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম। এবার অল্প অল্প দুধ দিয়ে এটাকে একটা ঝরঝরে বানিয়ে নেব। একে আমি একদম লিকুইড ফর্মে বানাবো না, ঝরঝরে হবে। মুঠো করলে মুঠো করা যাবে, সেইভাবে এটাকে বানিয়ে নিতে হবে। একবারে বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প দুধ দিয়ে দেখে নিতে হবে এটা ঝরঝরে হয়েছে কিনা। এটা একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদমই ঝরঝরে। এবার মুঠো করে দেখে নেব এটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন হয়েছে, আবার ভেঙে দিলে ঝরঝরে হয়ে যাচ্ছে। এটা একদম রেডি হয়ে গেছে। এখানে আমি চারটে বাটি নিয়েছি। বাটিতে আমি আগের থেকে ঘি বুলিয়ে রেখেছিলাম। এই বাটির মধ্যে আমি চালের গুঁড়ির মিশ্রণটা দিয়ে দেবো।
এবারে অল্প অল্প হাতে চাপ দিতে হবে, একদম জোরে চাপ দেওয়া যাবে না। আস্তে আস্তে চাপ দিয়ে নেব। একটা রেডি হয়ে গেল। এইভাবে বাকি বাটিগুলো রেডি করে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব এগুলোকে ভাপাতে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেব, তার মধ্যে বাটিগুলোকে আমি দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দশ মিনিট আমি ভাপিয়ে নেব। ততক্ষণে আমি আরেকটা ব্যাটার রেডি করে নেব। আবারও একটা চালের গুঁড়ির মিশ্রণ রেডি করে নেব। তার জন্য এখানে এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিলাম, দিয়ে দেবো সামান্য লবণ। আর এখানে আমি আখের গুড় নিয়েছি প্রায় হাফ বাটির মতন, এটা দিয়ে দেবো। আর ভালো করে মিশিয়ে নেব চালের গুঁড়ির সঙ্গে গুড়টা। এবার যে দুধটা বেঁচেছিল সেই দুধটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা পাতলা হবে, আগের মিশ্রণটা ঝরঝরে ছিল, এটা একটু লিকুইড ফর্মে হবে। দুধ দিয়ে মেখে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এর কনসিস্টেন্সি ঠিক এরকমই হবে, না মোটা আর না পাতলা, সে চামচের গায়ে লেগে থাকবে ঠিক এমন। এবার চলে যাব নেক্সট স্টেপে। দশ মিনিট হয়েছে ভাপিয়ে নিয়েছিলাম। এবার এর উপরে আমি ব্যাটারগুলো দিয়ে দেবো, লিকুইড ব্যাটারটা দিয়ে দেবো।
প্রত্যেকটার পর দিয়ে দেবো একই সেমভাবে। বাকিগুলোতে একইভাবে দিয়ে দেবো। সবার মধ্যে লিকুইড ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আগেরটাতে দশ মিনিট ভাপাতে দিয়েছিলাম, এবারেও আরও দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিলে দুধরাজ পিঠে রেসিপি একদম রেডি হয়ে যাবে। তো ফিরে আসছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট হয়েছে, ঢাকা দিয়ে রেখেছি। মোট পঁচিশ মিনিট আমি পিঠেটাকে ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন এটা একদম রেডি হয়ে গেছে। হাত দিয়ে দেখে নিচ্ছি যে হাতে লেগে যাচ্ছে না। আর একটা টুথপিকের সাহায্যে দেখে নেব যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কাঠির গায়ে একদম লেগে নেই, এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার বাটিগুলোকে আমি নামিয়ে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেছে পিঠেগুলো। এবার এগুলোকে ডিমোল্ড করে নেব। একটু হাতে চাপ মারলেই এগুলো উঠে আসবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাকি পিঠেগুলো ঠিক একইভাবে ছাড়িয়ে নেব। এ বেরোবে। পিঠেগুলোকে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। প্রত্যেকটা পিঠে দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। এবার একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।